আসসালামু আলাইকুম, চলে এসেছি কাশিসে। আজকে কিন্তু ঈদের পরে লুটপাট অফার যাবে, ঠিক আছে? এইখানে থাকবে আপনাদের সবার পছন্দের একদম রাজকীয় ডিজাইনের রাজওয়ারি ফিঙ্গার রিং এবং এখানে ভাইরাল কিছু আপনার হচ্ছে বড় সাইজের ডায়মন্ড কাটের ফিঙ্গার রিং আছে এবং এগুলোর যে কত স্টক আছে এই যে দেখেন, এগুলো সব স্টকে। আপনারা হচ্ছে আপনাদের যেহেতু অফার দেওয়া হচ্ছে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এখানে আরো কালেকশন আছে, ঠিক আছে? দুবাই কালেকশনগুলো এই যে দেখেন, একদম রানীর মতো লাগবে পরলে কিন্তু। দেখেন কত সুন্দর বড় বড় সাইজ। সো ইউসুফ ভাই কি অফার দিবেন, কি রেখেছেন আমার ভিউয়ার্সদের জন্য?
জি আলহামদুলিল্লাহ। সবাইকে আসলে শুভেচ্ছা দিলাম। আমাদের হেল্প টকের যত সাবস্ক্রাইবার আছে, আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য কিন্তু আমি সুস্থতার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে সুস্থ রাখে।
হুম হুম
হ্যাঁ, আজকে একটা ধামাকা অফার আছে, যে কোনো দুইটা ফিঙ্গার রিং নেবেন, একটা গিফট।
তাই নাকি?
হ্যাঁ
এত সুন্দর সুন্দর ফিঙ্গারিং গিফট দিয়ে দিবেন আপনি?
জি জি জি, দিব দিব, বলেছি দিব।
সো অনেক ঈদের পরে এরকম মানে অফার যাচ্ছে ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর প্রাইসও থাকবে রিজনেবল এবং তার উপর আবার গিফট থাকবে, মানে হচ্ছে সোনায় সোহাগা।
এই ডায়মন্ড কাট দেখা গেল আপনি এখান থেকে একটা নিলেন, কথার কথা, আপনি এইখান থেকে একটা নিলেন, দুইটা নিলেন, হ্যাঁ, আবার দেখা গেল আপনি এইখান থেকে একটা নিলেন, দাম দিতে হবে দুটো, একটা গিফট।
হ্যাঁ, মিলে টিলে নিয়ে নিলেন। হ্যাঁ হ্যাঁ হুম হুম আপনি টোটাল কথা হচ্ছে কি, আপনি তিনটা পছন্দ করবেন, আপনি যে কোনো একটা দুইটার দাম দিবেন, একটার দাম দিতে হবে না। এই ফিঙ্গারিংটা কিন্তু অনেক সুন্দর ইউসুফ ভাই।
জি জি জি, আমি প্রত্যেকটা সিরিয়াল থেকে ইনশাল্লাহ দেখাবো প্রত্যেকটা।
হ্যাঁ, আমরা একটা একটা করে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
আপু আসলে দেখে সবই ভাবতেছে যে অনেক সুন্দর, আসলে সব সুন্দর।
অনেক সুন্দর, রাইট।
আগে রাজওয়ারি থেকে শুরু করি, ঠিক আছে?
ঠিক আছে, চলেন রাজওয়ারি থেকে শুরু করি আমরা।
এই যে রাজওয়ারি ফিঙ্গার রিং গুলো দেখা গেল আপনি এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, তিনটা নিলেন, দুইটার দাম দিবেন 300 টাকা পার পিস, 300 টাকা পার পিস থাকবে, ঠিক আছে?
হুম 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 300 টাকা পার পিস থাকবে, ঠিক আছে? আর এটা কিন্তু অফার প্রাইস রাজওয়ারির।
অফার প্রাইস, হ্যাঁ হ্যাঁ, এবং সবই 300 টাকা।
ওকে, আমরা একটু ডিজাইনগুলো দেখিয়ে দিই ইউসুফ ভাই।
দেখেন ডায়মন্ড কাটগুলো কিন্তু 400 লাগানো আছে, ডায়মন্ড কাটও 300 টাকা।
আচ্ছা, এখানে পার পিসে 100 টাকা, 100 100 200 কম পাচ্ছেন, তার সাথে আবার হচ্ছে একটা ফিঙ্গারিংও পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ভাবা যায় যে কতটা হচ্ছে রিজনেবল দিয়ে দিয়েছে। আমরা একটু ডিজাইনগুলো দেখাই আপনাদেরকে।
দেখেন এগুলি রাজওয়ারি পলিশ, এগুলি কিন্তু আপনি অ্যাভেলেবেল রেগুলার প্রাইসই, অন্য অন্য দোকানের কথা বলছি 500 600 করে, আমার এখানে রেগুলার প্রাইস 300 টাকা, আপনি দুইটা নিলে একটা গিফট।
হ্যাঁ মানে হচ্ছে যে বললাম না সোনায় সোহাগা, দেখেছেন ফিঙ্গারিংটা কি পরিমাণে সুন্দর।
আবার আপনাকে আমি আরেকটা সুবিধা করে দিই আপনার ভিউয়ার্সদের জন্য, সুন্দর একটা অফার দিয়ে দিই।
আর এই যে দেখেন,
দেখা গেল আপনি একটা ডায়মন্ড কাট নিলেন, একটা রাজওয়ারি পলিশ নিলেন, আর আরেকটা ওই যে দুবাই ফিঙ্গারিং গুলো নিলেন।
রাইট, হুম
দেখা গেল এখান থেকে একটা, জাস্ট আমি দেখাচ্ছি, এখান থেকে একটা, এই দেখা গেল, হ্যাঁ হ্যাঁ, এই যে এখান থেকে একটা দেখা গেল, তিনটা নিয়ে নিলেন 3 টাকা থেকে, কিন্তু দাম কিন্তু আপনার দুইটা দিতে হবে 600 টাকা, ঠিক আছে?
হুম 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 মানে তিন ধরনের তিনটা নিয়ে নিলেন, প্রাইস কিন্তু দুইটা দিতে হবে, রাইট। হুম হুম তো এখন কিন্তু আরো সুবিধা হয়ে গেল ইউসুফ ভাই, তাই না?
তার মানে এটা আমি সুবিধা করে দিলাম।
যেমন ধরেন একটা প্রোগ্রামের জন্য আপনি তিন জায়গা থেকে আংটি নিলেন, 3 দিন তিন ধরনের আংটি পরবেন, তাই না?
জি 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 জি, যাই হোক আমি এখন ক্লিয়ার দেখাই।
সুন্দর লাগবে কিন্তু। হুম হুম জি, 300।
দেখেন এই একটা ডিজাইন, ঠিক আছে? এগুলি কিন্তু পার পিস 300 টাকা। আমি আবারও বলে দিই, পার পিস 300 টাকা, দুই পিস 600 টাকা, এক পিস গিফট। মানে আপনার দুই পিস নিলে আমি এক পিস গিফট দিয়ে দিব, লুটপাট অফার দিয়ে দিয়েছি।
এক পিস গিফট। জি জি,
দেখেন এই একটা ডিজাইন, আর এবং কিন্তু আপনার সাইজ নিয়ে চিন্তা করতে হবে না, কিন্তু প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ করা যায়।
মাইন্ড ব্লোয়িং কিন্তু, হাত ভরে যাবে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, একদম হাতটা ভরে যাবে পরলে। কি সুন্দর, কতটা মানে বিউটিফুল, জাস্ট দেখে পরতেই হবে।
না আর পারলাম না, আঙ্গুলে পড়তেই হবে। আপু যখন বললো হাতটা ভরে যাবে, অবশ্যই হাতটা ভরে যাবে। এই কথাটা বললে, এই কথাটা বলায় আমার মনটাও ভরে গেছে।
এই দেখেন ইউসুফ ভাই কিন্তু ছেলে মানুষ হাতে পরেছে, কত সুন্দর লাগছে।
যে আসলে পড়েছে।
আর আমার আপুরা যদি পরে আরো বেশি ভাল লাগবে। Oh my god, colour combination just see, কতটা ইউনিক জুয়েলারি দেখেন।
আর সবগুলো ফিঙ্গারিং দেখতে হলে কিন্তু একটু সময় নিতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে।
সময় নিতে হবে, ধৈর্য ধরতে হবে। এত সুন্দর জিনিস দেখাচ্ছি আমরা। দেখেন এটা কি বলেন তো, রানীদের মতো লাগবে তাই না এটা পরলে?
এই প্রত্যেকটা কিন্তু 3 থেকে 4টা কালার। আপনি যেটা দেখেছেন এটা রুবি টাইপের কালার, পার্ল দিয়ে কালার, গ্রিন আছে, পার্ল আছে, ফুল হোয়াইটও আছে, আবার মাল্টিও আছে এরকম দেওয়া।
রুবি পার্ল দিয়ে করা আছে, গ্রিন আছে এটার, রাইট রাইট রাইট। হুম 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 এই দেখেন এখানে আছে, এই ডিজাইনটাও কিন্তু কম সুন্দর না, একদম ঝটপট নিয়ে নেবেন যার যেটা ভাল লাগবে।
দেখেন ঠিক আছে, এটাও সুন্দর
ওয়াও, কোনটা সুন্দর না জাস্ট আপনারা সেটা বলবেন। আমি জানি আপনাদের ডিসাইড করতে কষ্ট হয়ে যাবে।
ডিজাইন, অনেক তো অনেক ডিজাইন দেখেন,
অনেক ডিজাইন দেখেন, এই কালারটা ও মাই গড, পিঙ্ক দেখেন, mint, green, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
mint, green, white, কত দেখেন গ্রিন।
এই যে দেখেন এটা কত বড়, এটা পরেন না ইউসুফ ভাই? ইউসুফ ভাইকে পরাই। এই দেখেন, এই দেখেন ইউসুফ ভাই পরেছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
দাম থাকছে 300 টাকা পার পিস। আপনি 2 পিস 600 টাকা দিয়ে নেবেন, যে কোনো জায়গা থেকে আপনি একটা গিফট পাবেন।
জি রাইট। এই যে দেখেন এটা রাউন্ডের মধ্যে অনেক প্রিটি, দেখেন ডিজাইনটা জাস্ট দেখেন, এইটা দেখেন মাশাআল্লাহ সুপার কোয়ালিটি। এটা দেখেন, এটা আবার একটু উঁচু টাইপের ডিজাইনটা তাই না?
জি জি জি,
প্রত্যেকটা ডিজাইন একদম হচ্ছে রাজকীয় ডিজাইন, রাজকীয় থেকেই কিন্তু রাজওয়ারি, ঠিক আছে?
রাজা
রাজস্থানের একদম ঐতিহ্যবাহী রাজকীয় ডিজাইনের ফিঙ্গার রিংগুলো পেয়ে যাচ্ছেন, ঝটপট নিয়ে নেবেন। আমি জানি আল্লাহর রহমতে এই অফারটা একদম লুটপাট লেগে যাবে, ঠিক আছে? যেহেতু লুটপাট অফার, এই ধরনের প্রোডাক্টে বাংলাদেশে কেউ আপনাকে এই ধরনের অফার কিন্তু দিবে না।
প্রাইজে দিবেই না। জি, ডায়মন্ড কাটে চলে আসে।
ডায়মন্ড কাটে চলে এলাম, ঠিক আছে?
আপু এটা একটু পরে দেখাই আমি। হ্যাঁ দেখেন, এটা কিন্তু একটা স্টাইল আছে, ভাব আছে। দেখেন স্টোনটা এখানে, আবার স্টোনের উপর দিয়ে দেখেন এইটা, আবার এই সাইড দিয়ে দেখেন এডি স্টোন, আবার উপরে একটা এডি স্টোন।
জি হুম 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 আর এই জিনিসটা এইরকম একটা সাইজ, এই ফিঙ্গারিংটা আমি একটু বলি আপনাদেরকে ইসু ভাই, এই ফিঙ্গারিংটা কিন্তু দেখা গেছে একদম ই ওয়্যার থেকে শুরু করে, মানে হচ্ছে পার্টি ওয়্যার থেকে শুরু করে, মানে আপুরা মার্কেটে যাচ্ছেন একটু রেগুলার, যে আপুরা ফিঙ্গারিং পরতে পছন্দ করেন রেগুলার ইউজ করা যাবে তাই না?
হুম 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 হুম
অনেক আপুরা কিন্তু একটু বড় টাইপের ফিঙ্গারিং পরতে পছন্দ করেন, তারা কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন। এই যে দেখেন মিন্ট কালারটা, ঠিক আছে?
Pink colour.
So এটা প্রাইস থাকছে অনলি 300 টাকা।
এগুলির দাম থাকছে হলো 300 টাকা পার পিস থাকছে। আপনার 3 পিস দিলে 1 পিস গিফট। এমন না যে আপনার 3 পিস এক জায়গা থেকে নিতে হবে, এরকম আমি সবসময় দিই।
অল ওভার ইন আমাদের আজকে যা যা কালেকশন দেখিয়েছি। আর এই যে দেখেন এগুলো কিন্তু 400 করে সেল হয় ভাই, আর দোকানে যারা আসেন 400 করে।
হুম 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 হুম
এই যে দেখেন এটা বড় কত দেখেছেন, স্টোন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন ইউসুফ ভাই হাতে কতগুলো নিচ্ছে। এটার আবার এইগুলো কালার সব না, গ্রিন, পিঙ্ক, আপনার হচ্ছে ওয়াইন কালার, এটা হচ্ছে মিন্ট কালার, এটা হচ্ছে এই যে ময়ূরকণ্ঠী ব্লু, আর এটা হচ্ছে আপনার হোয়াইট, ঠিক আছে?
জি জি, হোয়াইট কালার সবটার সাথে।
ওকে, 300 টাকা।
দাম থাকছে 300 টাকা পার পিস।
এটার কালারগুলো দেখি ইউসুফ ভাই।
আর এটার কালার আগে দেখাই, দেখেন এটা হলো কিন্তু purple colour,
আচ্ছা ঠিক আছে, ওকে। purple colour একটু, এটা ওই যে আপনার হচ্ছে হুররাম হুররাম টাইপের, হ্যাঁ?
green colour, pink colour, mint colour.
এই যে দেখেন pink colour, Mint colour, ঠিক আছে, 300 টাকা পার পিস।
দাম থাকছে কিন্তু 300 টাকা পার পিস। যে কোনো ছাদ থেকে 3টা নিলে একটা গিফট।
শিওর।
এই নেন, এখন এখানে এসে পড়ে।
ওয়াও, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর দেখেন, মাশাআল্লাহ, দেখেছেন কত চকচক করছে, দেখেন তো।
এবং প্রত্যেকটার সাথেই যে দেখেন আমি একটা একটা করে হাতে রাখছি, দেখেন দিলাম mint colour, দিলাম pink colour, জি দিলাম হলো আপনার পার্পেল কালার, ঠিক আছে, দিলাম রেড কালার, ঠিক আছে, দিলাম blue colour, দেখেন কতগুলো কালার।
হ্যাঁ হ্যাঁ, mint colour, pink colour, purple colour, স্টোন কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে রেড কালার, blue colour, okay. কতগুলো কালার এবং কত বেশি সুন্দর।
হুম হুম
জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এত রিজনেবল প্রাইসে যেহেতু পাচ্ছেন, দুটো ফিঙ্গারিং কিনবেন, একটি গিফট পেয়ে যাবেন। এটা একটু রাউন্ড শেপের মধ্যে ছিল, আর এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে।
ডিজাইন কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, ডিজাইনগুলো সুন্দর, কালার ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা এই দেখেন
এই যে দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে।
দাম 300 টাকা পার পিস, আর হলো আপনার দুই পিস।
এই যে দেখেন হুররামের আংটি চলে এসছে। কি ইউসুফ ভাই, এটা হুররামের না?
হুররাম হুররাম
হুররাম ফিঙ্গারিং। গ্রিন কই? গ্রিন, হুররামের গ্রিন।
না
<laughs> এই যে দেখেন হুররামের গ্রিন, কতগুলো কালার এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। জাস্ট দেখেন, মিন্ট, পিঙ্ক, এটা হচ্ছে wine, this is white and this is different white, okay. এটা তো গ্রিন আপনারা সবাই দেখতে পাচ্ছেন, সো সুপার।
দাম থাকছে 300 টাকা পার পিস, 3 পিস 2 পিস নিলে।
300 করে,
এটা কিন্তু আমি একটা অনেক দিন পর আমি কিন্তু একটা অফার দিচ্ছি, আপনারা কিন্তু এটা মিস করবেন না। আমি আবারও বলছি এটা মিস করা যাবে না, কেন আজকাল কিন্তু ফ্যাশন করতে হলে ফিঙ্গারিং লাগেই, ঠিক আছে।
মিস করবেন না, রাইট। ফিঙ্গারিং লাগেই, একটু ফিঙ্গারিং হাতে না থাকলে না ফ্যাশনটা ফুলফিল হয় না।
হ্যাঁ
এটা আবার স্কোয়ারের মধ্যে থাকছে, ওকে, ঠিক আছে। তিনটা নিবেন, দুইটার দাম দিবেন, একটা গিফট পেয়ে যাবেন।
একটা গিফট পেয়ে যাবেন।
আজকে যা দেখেছি সবকিছু থেকে। এগুলো হচ্ছে আবার দুবাই কালেকশন। হ্যাঁ, অ্যারাবিয়ান লেডিরা পরে দেখেন না, একদম হাতটা ভরে ভরে থাকে, এই একদম অ্যারাবিয়ান ডিজাইনের, ঠিক আছে। এই যে দেখেন অ্যারাবিয়ান ডিজাইনের, এটাও তো অফারে যাচ্ছে না ইউসুফ ভাই?
আমি একটা একটা করে দিচ্ছি, আপনি দেখান। হুম হুম জি জি জি, 3 পিস নিলে 1 পিস গিফট, 300 টাকা পার পিস।
300 টাকা ভিউয়ার্স, এগুলো 500 টাকার 1 টাকা কমেও কোনো দোকানে পাবেন না।
না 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 পাবেন না।
500 টাকার 1 টাকা কমেও দিবেন আপনাকে। কাশিস মানেই কিন্তু অলওয়েজ আপনার হচ্ছে একটু রিজনেবল থাকে, হেল্প টকের সাথে থাকে। এই দেখেন, এটা দেখেন পদ্ম, পদ্ম, এটা আবার টু টোনের না ইউসুফ ভাই?
2016 সাল থেকে আছি আলহামদুলিল্লাহ। জি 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 জি,
এটাও টু টোনের মধ্যে, দেখেন এটাও টু টোনের মধ্যে। ওয়াও, এইটা পরলে একটা আংটিতেই আপনার পুরো হাত ভরে যাচ্ছে। দেখেন এগুলো কিন্তু পরে আপনার দুবাইয়ের মেয়েরা পরে। দেখেন দাম থাকছে মাত্র 300।
300 টাকা পার পিস।
আজকে যে ভিডিওগুলো দেখাবো, মানে যে আংটিগুলো দেখাবো, যে কোনো আংটি থেকে নিতে পারেন।
এই যেখান থেকে দেখান
আর যদি কেউ 4টা নেন তাহলে 4টা কিনলে আরো 2টা গিফট পেয়ে যাবেন, মানে 6টা আংটি হয়ে যাবে।
এরকম রুনা লালার মতো পড়বেন, রুনা লালার মতো।
রুনা সিরিয়াসলি, এটার আংটিটা দেখেন, এইটার ফুলটা দেখেন, ও মাই গড, এটা দেখেন।
এটা দেখেন, এগুলো সবই থাকতে 300 টাকা পিস, 3টা নিবেন একটা গিফট।
হ্যাঁ, একটা গিফট, 3টা নেবেন,
এমন না যে আপনার এক ডিজাইন থেকে 3টা নিতে হবে, একই কারণে আপনি ডায়মন্ড কাট থেকে নিতে পারেন একটা, রাজওয়ারি থেকে নিতে পারেন একটা, আর দুবাই গোল্ড পলিশ থেকে নিতে পারেন একটা।
মানে কোনো রেস্ট্রিকশন নাই, ঠিক আছে। আর ওনাদের কালারগুলো দেখবেন, খুবই সুন্দর কালার, কালারগুলো দেখেন।
হ্যাঁ আমাদের প্রত্যেকটা গ্যারান্টি কালার আপা।
কাশিস তো আর নতুন দেখাচ্ছি না আমরা, এই যে দেখেন, ওকে, এই স্টোনটা দেখেন, মাঝখানে একটা সুন্দর আমার পছন্দের স্টোন এটা। এই দেখেন, এটার স্টোনটা চেঞ্জ হয়েছে ভিতরের, ঠিক আছে? প্রাইস থাকছে 300 Per piece.
দাম কিন্তু থাকছে 300 টাকা পার পিস। টাকা পার পিস, 3 পিস নিলে 1 পিস গিফট, যে কোনো জায়গা থেকে ডায়মন্ড কাট হোক, না সরি 2 পিস নিলে 1 পিস গিফট।
এই যে দেখেন, 3 পিস কিনলে, 3 পিস নিলে, 3 পিস 2 পিস কিনতে হবে। হ্যাঁ, আমরা বারবার একই কথা আপনাদেরকে রিমাইন্ড করে দিচ্ছি, বারবার বলে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, আপনি 2 পিস নেবেন, 3 পিস নেবেন, 2 পিসের দাম দেবেন
ঠিক আছে? এই যে দেখেন, প্রাইস থাকবে অনলি 300 টাকা অফার প্রাইস।
300 টাকা।
এইগুলো দেখেন, এগুলো একদম হচ্ছে সৌদি ডিজাইনের মধ্যে।
সেরা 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 সেরা।
সৌদিয়ান ফিঙ্গারিংগুলো কিন্তু দেখা যায় যে যেরকম আঙ্গুল, লম্বা আঙ্গুলটা ভরে যায়, হ্যাঁ। আর দুবাইগুলো আবার একটু গোল, একটু বড় টাইপের থাকে। এই যে দেখেন কি সুন্দর দেখতে, এটা ডিজাইনটা দেখেন, এটাও 300 টাকা পার পিস।
এগুলো কিন্তু 300 টাকা পার পিস, পার পিস,
এখন তো আর স্বর্ণ পরে বের হওয়া যায় না, এখন এগুলো পরে তারপর হচ্ছে স্বর্ণের স্বাদটা মেটাবেন।
প্রশ্নই আসে না। হুম
এই যে দেখেন, স্বর্ণ থাকলেও পরা যায় না। এই ডিজাইনটা দেখেন, একদম বলবেন যে হাজবেন্ড পাঠিয়েছে সৌদি থেকে, দুবাই থেকে, সৌদি থেকে পাঠিয়েছে, এইরকম আর কি ডিজাইনটা।
হুম, দুবাই থেকে
এটা আবার হচ্ছে অনেক আপুরা গোল্ডের মধ্যে না একটু স্টোন পছন্দ করে, তারা এগুলো নেবেন। প্রাইস থাকছে 300 টাকা। এই যে দেখেন, এই আংটিটা কিন্তু আমি যা মনে করি যে ছেলে মেয়ে সবাই পড়তে পারবে।
300 টাকা,
ইসু ভাই পরেন তো কেমন লাগে দেখি। এই দেখেন, ভাইয়ার জন্য একটা নেবেন, আপুর জন্য একটা নেবেন, হাজব্যান্ড ওয়াইফ ম্যাচিং করে পরবেন। দাম থাকছে 300 টাকা।
300 টাকা পার পিস। এই ফিঙ্গারিংটাও সুন্দর, অনেক সুন্দর।
এটা সুন্দর, হ্যাঁ, এটা আবার 3 টোনের মধ্যে থাকছে, হ্যাঁ, রোজ গোল্ড, হোয়াইট গোল্ড আর গোল্ড।
সেম টু গোল্ডের আছে। হ্যাঁ, আর এটা টু টোন,
ওকে, এটা 2 টোনের মধ্যে থাকছে। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর পার পিস।
300 টাকা পার পিস। এই যে দেখেন, ঠিক ছেলেরা, ওই তো আমি তো বললামই এই টাইপের এইগুলো ছেলেরাও পরতে পারে, সুন্দর লাগে।
ছেলেরাও পড়তে পারবে, অনেক পড়তে পারবে, পড়তে পারবে। হ্যাঁ,
আর ছেলেদের তো আর মানে গোল্ড পরা আমাদের ধর্মে নাই, ঠিক আছে?
এটা থ্রি টোন। হ্যাঁ, ওই যে অনেকে বলে ওই সামান্য একানা পড়তে পারবে, এটা ভুল কথা না।
সো এগুলো পরতে পারেন, কিচ্ছু পরতে পারবে না। আপনারা হাদিস ঘাটেন, কিচ্ছু পরা যাবে না ছেলেদের, তাই না ইউসুফ ভাই?
আসলে গোল্ড পরা ছেলেদের জন্য অ্যাকচুয়ালি হারাম। জি জি, যেটা আমি শিখে।
সো ফাইনালি অনেক বড় হয়ে গেছে আমাদের, 14 মিনিট হয়ে গেছে ভিডিও অলরেডি। একদম হচ্ছে স্টকে হিউজ পরিমাণে আছে, ওনাদের কাছে যে স্টক পাবেন দেখেন, এই যে দেখেন স্টক দেখেছেন কি ডিজাইন দেখেন, এত সুন্দর সুন্দর ফিঙ্গারিং আজকে আমরা দেখিয়েছি।
আর যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন।
বান্ডেল বান্ডেল, হোলসেল নিলেও যোগাযোগ করবেন, হোলসেল নিলেও যোগাযোগ করবেন, ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনাদের জন্য বড় করছি, বড় করতে কিন্তু কষ্ট লাগে, অনেক দেখাতে হয়।
রাইট রাইট রাইট।
জি।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইস্টার্ন মল্লিকা জি 85-তে আছি। আর উপরেরটা হচ্ছে ভাইয়ার অনলাইন নাম্বার, এটা আমি স্ক্রিনে দিয়ে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।